আরে কালিয়া রে কালিয়া, ওরে তুই তি গেলি চলিয়া, তোর নামে এত মধু।
এই রিকশাওয়ালা খারান, নন যাই, ওই যাই, অম্পি যান, অম্পি, হ্যাঁ অম্পি যান, তাড়াতাড়ি যান, আমার জামাই পাই না গো।
হ্যাঁ কই যাবে? অম্পি অম্পি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা গো। এই এই আপনার জামাই কোন থাকে?
আর কইেন না কোন দিকে যে গেছে, সকাল থেকে খুঁজা পাইতাছি না, একটু যান ওই দিকে যাইতে থাকেন।
হ্যাঁ। ও আচ্ছা ঠিক আছে। আর আপনি কিবা মহিলা জামাই আর নিছুন?
আর কইেন না, জামাইটা বেশি সুবিধার না।
জামাই সুবিধা না আপনি সুবিধা না?
এই আমি সুবিধারই আছি, জানান নে।
হ্যাঁ আপনার চেহারা দেখে তো বোঝা যায় না আপনি সুবিধার আছেন।
হ আপনারে কইছে আমার চেহারা থেকে গ্লাস মারে গ্লাস।
আমার মনটা কইতেছে আপনি খারাপ।
আপনি খারাপ জান, আপনারা যেমবি যাবার কই এমবি যান।
হ্যাঁ যান আপনি। জামাই এরা নিছে। হ্যাঁ এই এই শোনেন, এত সুন্দর চেহারা দেখলে সে জামাই এরা।
আপনি রিকশা চালান।
রিক্সা চালাইতাছে আমি, রিক্সা চালাম।
কথা কই খালি।
বাড়াতেন
কিসের ভাড়া দিব আপনারে?
আর পুরা আমরা খুব ঘুরছি।
আগে আমার জামাই খুঁজা নই।
আপনার জামাই এখন আইডিয়াটা খুঁজেন, আমি মেলা খুঁজছি, আমার বাড়াটা দিনছে না।
আরে দিমুনি, আগে আমার জামাই খুঁজা নই, জামাইয়ের কাছে টিহা।
আপনার জামাই এবার খুঁজলে হারা দিন পাবেন না। এই আপনি আইডিয়াটা খুঁজেন না যান।
আরে খুঁজমু ঠিক আছে, আপনার ভাড়া দেন লাগবো না, আপনার ভাড়া দিমু, আমার জামাইয়ের কাছে টিহা রইছে।
এই নাই নাই কিটা কি কোন আপনি? হ্যাঁ
ওহ আমার জামাইয়ের কাছে টিহা।
মেজাজটা তোর খারাপ করে হারাবো দেখি। এই এই আপনি জামাই খুঁজবেন? হ্যাঁ আমার বাড়িতে জানাবো না।
ও ঠিক আছে, বাইতে যাবেন
3টা ঘন্টা ধরে আপনি নিয়ে গুতাছে আমি। হ্যাঁ আমি গাড়ি জমা দিমু, বাড়িতে যাবো, বাড়াটা দিনছে না।
ঠিক। আরে ভাই ভাড়া দিমু তো, আমার জামাই আগে পায়া নয়, আমার জামাইয়ের কাছে টিহা।
গাই মে গেছি গা, সোজা কথা করে গাই মে গেছি গা। তুই এখন ধরে গুতাছি, তাও হ্যাঁ কি স্পিডে চালাই জানা কে? এবার করে আমি আর খুঁজা হাম না। এই আপনি যাবেন যান।
ভাই নাম তো ঠিক আছে, আমার জামাই পায়া নয়, টিহা দেন লাগবো না আপনারে।
আর বাইতে যাবো, বাজার ঘাট করে নে বাইরে বেলা জানাবো, বুঝেন না কেমনে?
আপনি মেন কথাটা বুঝেন না কে, আমার কাছে টিহা পয়সা নাই, আমার জামাইয়ের কাছে।
তে পয়সা স্যার আপনি উঠলেন কে?
আরে উঠছি ভাই, আমি জানি যে আমার জামাইটা খুঁজা পামুই, তার কাছে টিহা দিমু, আর একটু খুঁজি পামু।
শোনেন এটা কথা কই আপনি রে, এই আপনার জামাই কি পারো নাকি নাকি?
এই এনে 12 নাঙ্গার কথা কইছে কেন আপনারে? হ্যাঁ
হ্যাঁ আপনার জামাই বারো নাকি, আপনি নিজেও পারো নাকি?
এই এনে কি কোন?
হ্যাঁ তাই তো বাড়া দেন।
এই তোমরা ঝগড়া করতেছো কে? কি হইছে?
আর ভাই কইেন না, মনে করলেন যে হেরে নিয়ে গুতাছি 3 ঘন্টা ধরে, কইছি যে নামেন বাজার ঘাট করে বাড়ি বেলা জানাবো।
হুম,
আমার বাইরে এসে জামাই খুঁজবা নাকি? জামাই তো বাবা দূরস্থ একটা নাং খুঁজতে পায় না।
এই ভদ্রভাবে কথা বলো মা, ভাড়াটা দিয়ে দাও।
দেখেন আঙ্কেল, আমি ভাড়া কেমনে দিমু? আমি তো বাইরে এসে আমার জামাইরে খুঁজবার নিগে, আমার জামাইরে না পাইলে তো আমি ভাড়া দেখাম না, আমার জামাইয়ের কাছে টিহা।
কোনছে না দেখি, তাহলে রাগ উঠবো না।
আচ্ছা তোমার এটা কোন বাড়ি?
দেখেন আঙ্কেল, আমগো বাড়ি যে কাশিল গ্রাম আছে না, সেই গ্রামের পিছে যে যে গালা গ্রাম, ওই গ্রামে।
হ্যাঁ তা মা আমার বাড়ি তো হে রাবনা বাইপাস, কিন্তু দূরত্ব তো অনেক অনেক, তাই এখন ওরে তো ভাড়া দিতেই হইব।
আরে তিনটা গুন্ডা তোরা গুতাছি, কয় কি, কয় আমি জামাইয়ের কাছে নিয়ে বাড়া দেবো, জামাই তো বাবা তোর স্থান, হে তো বাতার পায়ও না, না গো পায় না, হেরা কি কম আমি।
হেই আবারও তোমার ভাড়া কত?
ভাড়া হইছে মেলা, ভালো হইছে, ভাড়া হইছে হলো 800 টাকা।
হ্যাঁ ওর কাছে টেহা আছে বান 20টা, তুমি 800 কও।
এই 20টা আছে না 10টা ছোট কাম বুঝুন নাকি কাকা, আপনি বুঝেন না?
বুঝছি তো
আমি আর কাছে জিজ্ঞাসা করে দেখেন আমি কতক্ষণ ধরে এটা গুতাছি, কয় ঘন্টা হইছে?
কাকা আমার কাছে বান 50 টাকা আছে।
যেটি আছে। হ্যাঁ
50 টাকা, ভাড়া হইছে 800 টাকা। আবার কয় খামির বলি।
ঠিক আছে, কিন্তু আমার কাছে তো নাই কাকা, আমার জামাইটা খুঁজে পাইতাছি না।
এখন আচ্ছা দেখি, এই যে শুনেন, আপনি ভাড়া তো মিড়ে ওঠেন নাই, হে কইছে আর ফাল দিয়ে আপনি নিয়ে আই পড়ছেন।
হ্যাঁ
এখন ভুল ওরও আছে, ভুল আপনারও আছে। এখন এনে যেটি আছে হাতে নেন, আর ওই যে ওরে মেয়ে মানুষ তো, ছেলে মানুষ হইলে এটা কিছু কম যেত, মেয়ে মানুষ মা তুললো, আপনি উনি ওরে 10 হাত একটু সামনে দিয়া আপনি মনে করেন আজকাল লস দিয়া যান গে নেন।
তাই এই ডিম বেচা দেখেন আমি।
এখন কি করবেন, ও মনে করেন তাই করছে,
হ্যাঁ রে, এটা একটা কথা হইলো নাকি?
আমি গেলে গাড়ি পাবেন না।
এই সারা দিনই তো কামাই।
হ্যাঁ এখন মনে করেন একটা দিন মার গেল।
আচ্ছা আমাকে কি সংসার নাই? হ্যাঁ আমার কিন্তু সংসার আছে, বউ বলান আছে, বুঝছেন কি? হ্যাঁ সারাদিন আমি হেরে ঘুরছি, 50 টাকার কি হবো? আমার রাত পয়লে কিস্তি হলো আপনার 1000 টাকা।
আচ্ছা বাবা তুমি এখন আজকে তুমি কি করবা, নইলে দেখাবো না তো, এই তো দিত না।
আর নাই কি? আপনি দেখেন ভালো করে চেক করে দেখেন আপনি,
নাই ভাই, থাকলে দিতাম, আমার জামাই পাইতাছি না
এইটা একটা কথা হইলো।
আরে মানুষের মুখ দেখলে তো বোঝা যায় যে নাই ওর কাছে।
তো
এই আপনি নামেন, নামেন,
ভাই। আমার না
এই নামেন, আপনি আর নেবো না, নামেন, নামেন এদিকে নামেন। মাইসের লোকের টাউনে মিলে কম করে করবেন, আমি ছোট্ট করে কই দিলাম। হ্যাঁ এই না হলে রিস্কা লগটে, হ্যাঁ রিস্কা লগটে মাইরা খাইলে জীবনে জুইরাবো না, জানেন কি?
মাইরা খাইলাম না তো ভাই।
হ্যাঁ মাইরা খেলেন না 50 টাকা আপনি ডিম বেচা নিয়ে আইছেন, মেজাজটা তো খারাপ হয়ে গেল গা।
আচ্ছা বাবা
এই চাচা আপনি কি বিচার করে দিলেন, এটা কত হইল?
এখন তো তাই দেখারতাছে না, এখন যাও গা বাবা, আমিও যাই গে, আমি আবার কোন বিপদে পড়ি।
হ্যাঁ কোন বিপদে পড়ি, কি একটা তালে হলাম কস না দেখি। এইটা একটা কথা হইল? যে জন আরো কইছি যে হাই হাই জায়গায় জায়গায় গেতাছে, তা তালিবান আজকে বারাবার পোষায় নেহাম, বারাতে নম পোষায় দূরস্থান। কিরম আছেন ভাই? আমি ভাই ভালো না তো, দেখছেন কি? শোনেন এরা কথা কই আপনি করে মনে করলেন যে এইভাবে না মিড়াইয়া মনে করলেন যে পেশেন্টার কোনো দিন নিবা নিগা নাই। হ্যাঁ আজকে মিলিয়ে যাই নাই, 800 বারো হয়েছে, দেড় 50টা দিয়ে হয়ে গেছে গা।